বাবা খেয়ে আসছে, আর তা আমাদের জন্য নিয়ে আসছে একটা, দুইটা, তিনটা নিয়ে আসছে। আল্লাহ, তিনটা কিভাবে খাবো? একটা তো খেয়ে শেষ করতে পারি না, এতগুলো কিভাবে খাবো?
একটা বাবা, একটা মা, একটা মা।
কি
পাঙ্গাস মাছ
পাঙ্গাস। তারপরে এটা
কত?
আমার কত সুন্দর করে দেখছেন মুছছি, কত দোতলা পর্যন্ত মুছে রাখছি। এখন দেখতে কত সুন্দর লাগে দেখছেন। এই যে ঝাড়ু লাঠি দিয়ে পানি কাছাইছি, পরে লাঠিটা মুছছি। আসসালামু আলাইকুম, welcome to Fatiha ব্লগে। কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি বরাবরের মতো। তো সকাল আজকে হচ্ছে শুক্রবার, তো সকাল সকাল উঠে গেছে আজকে ওর বাবা বাসায়। ওর বাবা কালকে রাত্রে বৃষ্টি, ঢাকা প্রচুর বৃষ্টি, বৃষ্টি হইতেছে কালকের থেকে, মানে বৃষ্টির কোনো থামা নাই। তো ওর বাবা কালকে বৃষ্টিতে ভিজছে, এখন জ্বর এসে পড়ছে, জ্বর ঠান্ডা, সারা রাত্রে জ্বর কোপাইছে। এখন উঠছে উঠছে, এখন আমি উঠে গেছি, উঠে পানি পড়ছে, তাও সকালে উঠে দেখি এখনও বৃষ্টি হইতেছে। বৃষ্টির কি অবস্থা, উঠছে উঠছে অনেকগুলো কালকে কাপড় চোপড় দিছি, সেগুলো রোদ দিন এখন দিছি। আর আপনাদের একটু দেখাই, দেখেন। সো এখন খাবো আমরা নাস্তা, প্রচুর নাস্তা খাবো এখন। এটা হচ্ছে হালুয়া আমার জন্য, আর এটা হচ্ছে ডাল ভাজি, এটা হচ্ছে ফাতেহার জন্য।
এটা আমার জন্য।
তো বাবা খেয়ে আসছে, আর তা আমাদের জন্য নিয়ে আসছে একটা, দুইটা, তিনটা নিয়ে আসছে। আল্লাহ, তিনটা কিভাবে খাবো? একটা তো খেয়ে শেষ করতে পারি না, এতগুলো কিভাবে খাবো?
একটা বাবা, একটা মা, একটা মা, একটা তোমার, একটা বাবা।
যাই হোক, নাস্তা করি আমরা এখন। মামি ওই যে মেয়ে বসে আছে নাস্তা খাওয়ার জন্য, এখন আমরা নাস্তা খাবো। চালু করছি। তো দুপুরের বাজার, আজকে শুক্রবার বাজার দিয়ে আসছি। কি কি নিয়ে আসছি দেখো এখানে। কেন বাবা আজকে অসুস্থ, সে বাজার যায় নাই, জ্বর। আমি বাজার নিয়ে আসছি। এটার ভিতরে কি আছে বলো তো? কই মাছ।
কই মাছ?
এখানে দাঁড়াও, এই হচ্ছে কই মাছ নিয়ে আসছি আমি। রে
দা কি লাগছে?
এই কই মাছ দিয়ে লাফালাফি করে,
বাজাই
কাটা দেয় দেখি।
কে বলতেছে?
এই যে কই মাছ। তারপরে এখানে আছে দেখাও, এটা কি পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ,
কি
পাঙ্গাস মাছ
পাঙ্গাস। তারপরে এটা
কত?
এটা হচ্ছে কি শুটকি, শুকনা মরিচ, এটা ধনেপাতা, কাঁচা মরিচ, এটা আছে কি মিষ্টি কুমড়, এ আছে পেঁপে, সব অল্প অল্প করে আনছি। তারপর এটা আছে কি করলা, আর এটা হচ্ছে মিষ্টি কুমড়, আর হচ্ছে আলু। এই দেখো আলু আর মিষ্টি কুমড়। আর এটা হচ্ছে কি মুরগি, এই আছে মুরগি। রাখো ভিডিওটা অফ করো। এই দেখেন পানি আইসা কি হয়ে গেছে, দেখেন এখানে কত পানি জমে আছে। আল্লাহ, ছাদ দেয়া এই সিঁড়ি দিয়ে আসে না, এই যে এদিক দিয়ে আসে, এদিক দিয়ে বৃষ্টি দিয়ে আসে, আর এখানে এসে এখানে জমছে। তো ওইগুলো এখন আমার পরিষ্কার করতে হবে ঝাড়ু দিয়ে, ভালো করে এটা পরিষ্কার করে এখানে মোছা দিতে হবে। আর এই তো কালকে কাপড় চোপড় ধুইছি এগুলা, এই যে এখন রোদ দিচ্ছে, বাবা কুত্তগুলা, আমার কুত্তরা, মেয়ের, তারপর আরেক বালতি আছে, ওগুলা রোদ দেওয়া হয় নাই। ওই দেখেন মেয়ে দুষ্টামি করতেছে। আর বাহিরে প্রচুর বৃষ্টিও হইতাছে, বাতাস হইতেছে। তো বাবা গেছে নাস্তা আনতে, তো আমরা এসে নাস্তা খাবো। নাস্তা খেয়ে দেখি দুপুরে কি রান্না করতে পারি। চিন্তা আছে, বাবার শরীরটা ভালো না, তারপর বাহিরে গেছে। আমি যে দেখেন বাইরে বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। সো এই যে মোছা শেষ আমার, কত সুন্দর করে দেখছেন মুছছি, কত দোতলা পর্যন্ত মুছে রাখছি। এখন দেখতে কত সুন্দর লাগে দেখছেন। এই যে ঝাড়ু লাঠি দিয়ে পানি কাছাইছি, পরে লাঠিটা মুছছি, এই যে কত সুন্দর দেখা যায়। পরিষ্কার থাকলে দেখতে কত সুন্দর লাগে, দেখছেন কি সুন্দর ফকফকা সব, কত সুন্দর দেখা যায়। আবার মোছা দিতে হবে, যখন আমি ঘর মুছবো তখন আবার একটু মোছা দিতে হবে। মেয়ে দাঁড়া রয়েছে, সব পরিষ্কার চকচকা। এখানে কি করতেছ? আসো ঘরে আসো। সো আজকে রান্না করো কিছু, যে আলু কুমড় কাটছি, পেঁয়াজ কাটছি, এখানে আছে মুরগির মাংস। তো আজকে এখন মুরগির মাংসটা বসাই দিব। আজকে বাজার আনছি, আমি টুকটাক দেরি হয়ে গেছে। যে মুগ ডাল সিদ্ধ করে নিছি খিচুড়িতে দেওয়ার জন্য। তো এই যে আদা বাটা, পেঁয়াজ বাটা সব কিছু আছে। তো আমি এখন একটু একটু করে রান্না বসাই দিব। আগে মুরগির মাংসটা বসাই দিব, তারপর রাইস কুকারে খিচুড়িটা বসাই দিব। গ্যাস নাই, এত শুক্রবারের দিন। তো আমি খিচুড়ি আর মুরগির মাংস রান্না করবো, যেহেতু আমার আল্লাহ মেহমানকে আজকে খাওয়াবো, দাওয়াত দিয়েছে খালায়, আবার খাবার নিতে আসবে। তাতেই করতেছি, একটা বেজে গেছে, এক ঘন্টার ভিতরে রান্না করতে হবে। খালায় বলছে আড়াইটার দিকে আসবো। এই তো
গায়ে ঢুকতাছে।
তো এই যে খিচুড়ি এখন আমি এটা মাখবো, মাইখা এটারে বসাই দিব হাতে, হাতে মাখবো, এটা মাইখা এটা রাইস কুকারে বসাই দিব। তো খিচুড়ি হয়ে গেছে আমার, এই তো খিচুড়ি প্রায় হয়ে আসছে। এখানে একটু পানিটা শুকাবো। ওমা পড়িস না, আল্লাহু আকবার। হুম, তো একটু একটু হবে, বেশি করে রান্না করছি, খালাকে দিব, আমরা খাবো। খিচুড়ি। তো এই যে আজকে শুক্রবারে রান্না বাড়া, সো কি রান্না করলাম, এই যে খিচুড়ি রান্না করছি, যেহেতু বৃষ্টি দুদিন ধরে ঢাকা, তো খিচুড়ি রান্না করছি গরম গরম, কারণ মেয়ের বাবার হচ্ছে জ্বর আসছে। এই তো খিচুড়ি রান্না করছি, আল্লাহর মেহমান আসবে, আমার এক খালা খাবে, তো খালার জন্য বসে আছি নামাজ পড়ে, তো খালা আসলে খালার সাথে খাবো, আর খালা মনে নিয়ে যাবে। তো খিচুড়ি। আর এটার ভিতরে কি করছি, ওর বাবার জন্য শুটকি ভর্তা করছি, এই যে এখানে শুটকি ভর্তা করে রাখছি, খাবে, আচার নিব। আর এটার ভিতরে কি আছে, এটার ভিতরে মুরগির মাংস ঝোল, খিচুড়ি দা খাওয়ার জন্য। সো আমি এখন ঢাইকা রাখবো, খালা আসুক, খালা আসলে তারপর খাবো। আর এখানে হচ্ছে মেয়ের বাবার জন্য গরম পানি দিছি, গোসলের পানি, যেহেতু জ্বর আসছে গরম পানি দিয়ে গোসল করবে, গরম হয় না এখন, মানে চুলাই দিছি, গরম হোক, গ্যাস নাই এখানে, রাইস কুকারে গরম পানি দিছি, গোসলের পানি। যে খালা এসে খালা নিয়ে যাবো। গোসল করছেন? খালুরে কই থুইছেন? ঘরে, খালুরে ঘরে থুইছি। খালার খাওন দিয়ে লই, খালা যাইব এখন গোসল করে যাই নামাজ পড়বো না। জানেন আচার দিমু? আচার খালারে আচার দিয়ে একটু। তো খালার এসে এগুলা দিমু আমার মার। না, আমার মার মিক্সি, এটা মিক্সিটা আর এটা ওনাটা। ব্যাগ নিবেন? ব্যাগ আছে? ব্যাগ আছে? আচ্ছা, খালা যাইব, খালা যাইব গা, খালুর লগে খাইব এর লেগা। আবার আইন খালা।